আসসালামু আলাইকুম। আমরা সবাই সুখী থাকতে চাই, কিন্তু ভুলে যাই আমাদের মনের শান্তি শুরু হয় শরীর থেকেই। যখন আপনি পুষ্টিকর এবং প্রাকৃতিক খাবার খান, তখন শুধু আপনার শরীর নয়, আপনার মনও অনেক ফ্রেশ হয়ে ওঠে। কারণ সুস্থ শরীর মানেই শক্তিশালী মস্তিষ্ক, আর শক্তিশালী মস্তিষ্কই তৈরি করে ইতিবাচক মনোভাব। চিপস, কোল্ড ড্রিঙ্কস বা জাঙ্ক ফুড হয়তো টেস্টে অনেক ভালো, কিন্তু তারা আপনার মুড এবং এনার্জি দুটোই চুরি করে নিয়ে যায়। তাই নিজের প্রতি একটু যত্ন নিন। রঙিন সবজি, ফল আর বিশুদ্ধ পানি, এইগুলোই আপনার শরীরের বিশুদ্ধ জ্বালানি। মনে রাখুন, যেমন খাবেন তেমন ভাববেন। তাই আজ থেকেই শুরু করুন সুস্থ খাবার, সুস্থ মন। আজ আপনার প্লেটে কতটুকু সুস্থতা আছে বলুন তো? Visualize, believe and become. Tata.